আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ধুন্দুল ভর্তার রেসিপি। এর জন্য শুরুতেই কতগুলো ধুন্দুল নিয়ে নিয়েছি, আমি একটা কেটে শেয়ার করছি। অনেকেই ছাল সহ ভর্তা বানায়, তবে আমি ছিলে ভর্তা বানাই। এই কাজটা করার ফলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এখানে প্রায় আধা কেজি মতো আমি ধুন্দুল ভর্তা করব। সবগুলোকে একরকমভাবে ছিলে একটু পাতলা পাতলা করে গোল করে কেটে নিতে হবে। এত সহজে এত বেশি মজাদার একটা ভর্তা বানানো যায়, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। সবগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি। এখন একটু বেশি করে পানি দিয়ে খুব ভালো মতো 2 থেকে 3 বার ধুয়ে নেব। তারপর একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে সবগুলো ধুন্দুল দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, একটা রসুনের সবগুলো কোয়া খুলে দিয়ে দিয়েছি। আর ঝালটা নিজেরা নিজেদের স্বাদ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ কাপ পরিমাণে পানি। সব কিছু চুলায় বসিয়ে দিয়েছি। এখন দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। এই পানির মধ্যেই সব কিছু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করেছিলাম, পানিটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে মাঝখানের জায়গাটা ফাঁকা করে যখন দেখব আর একটুও পানি বের হচ্ছে না, ঠিক সেই সময় 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর সব কিছুকে একখানে মিশিয়ে নিব আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় আর ভর্তাটার স্বাদ অনেক বেড়ে যায়। ধুন্দুল কিন্তু অনেকভাবেই ভর্তা বানানো যায়, এইভাবে একবার হলেও ট্রাই করবেন। সব থেকে সহজ ও মজাদার উপায় এটাই আমার কাছে মনে হয়। এখন যে কোনো কিছুর মধ্যে নিয়ে নিলেই হবে, আপনারা চাইলে পাটাতেও কাজটা করতে পারেন। একটু আলতো হাতে সব কিছুকে একখানে ডলে নিব। মরিচ আর রসুনগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, আর ধুন্দুলগুলো একদম মিশে না গেলেও হবে। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম মেশাবো না, একটু ভাঙা ভাঙা রাখবো। আর তারপর দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা খুব বেশি দেওয়ার দরকার নেই, শুধু সুন্দর একটা ঘ্রাণের জন্য দিয়ে নিচ্ছি। এরপর সব কিছুকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখবেন, যদি লবণ কম হয়ে থাকে এই পর্যায়ে দিয়ে নিলেই হবে। মজাদার ভর্তাটা কিন্তু একদম রেডি। বানাতে অনেক কম সময় লাগে। দেখে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। বাড়িতে ঝটপট বানিয়ে নিন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম গরম ভাতের সঙ্গে একবার মুখে দিলে মনে হবে মুখের ভিতরে স্বাদের বোম ফুটেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করব আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।